আসসালামু আলাইকুম। বাংলা ক্লাসরুমের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে উষ্ণ অভিনন্দন। যাই হোক, আজকের আলোচনার বিষয় ঘোষ অঘোষ, অর্থাৎ ব্যঞ্জনধ্বনির একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো ঘোষ অঘোষ। ঘোষ অঘোষ, ঠিক আছে, ঘোষ অঘোষ। এখান থেকে প্রশ্ন হয় বিভিন্ন চাকরি পরীক্ষা বলি, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা অ্যাডমিশন, যেটাই বলি না কেন, এখান থেকে প্রশ্ন হয়। এবং এটা আমরা অনেক সময় ভুল করি, ভুল করার জিনিস না, তারপরে ভুল করি, মনে থাকে না বা বুঝি না। যাই হোক, ঘোষ অঘোষ স্বরতন্ত্রের অনুরণনের ওপর ভিত্তি করে ব্যঞ্জন ধ্বনিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো অঘোষ আর একটি হলো ঘোষ। ঠিক আছে, একটি ঘোষ আর একটি হলো অঘোষ। অঘোষ। ওকে, আমরা যদি ব্যঞ্জন যে বর্ণ আছে, বর্ণমালার যে বর্ণগুলো আছে, বর্ণগুলোকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই উনচল্লিশটি বর্ণ আছে। উনচল্লিশটি বর্ণ আছে। এই উনচল্লিশটি বর্ণের মধ্যে কোনটা ঘোষ আর কোনটা অঘোষ। ওকে, আমরা একটু যদি ছোট করি তাহলে ভালো বুঝতে পারবো। আমি এই যে এই কয়েকটাকে একটা পার্ট করেছি, নিচের অংশটাকে আরেকটা পার্ট করেছি। কেন পার্ট করেছি? কারণ আমরা জানি আমাদের বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত বর্ণ আছে, পঁচিশটি বর্ণ আছে। এই পঁচিশটি বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ, নট ধ্বনি। ধ্বনি বললে তেইশটি হবে আর বর্ণ বললে পঁচিশটি হবে। ওকে, এই ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্গীয় বর্ণকে পাঁচটি আবার পর্বে বা বর্গে ভাগ করা হয়েছে, পাঁচটি পরিবার। পাঁচটি পরিবার কোনগুলো? এই যেগুলো হলো পাঁচটি পরিবার। এটা হচ্ছে কয়ের পরিবার, চয়ের পরিবার, টয়ের পরিবার, তয়ের পরিবার, পয়ের পরিবার। এই পরিবারগুলোর মধ্যে যদি দেখি তাহলে আমরা একটু নাম্বারিং যদি করি তাহলে ব্যাপারটা সহজ হয়। নাম্বারিং যদি আমরা করি তাহলে এইরকম হয়। এইটা হচ্ছে এক নম্বর সদস্য, এটা দুই নম্বর সদস্য, এটা তিন নম্বর সদস্য, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর। অর্থাৎ এই পরিবারের, এই কয়ের পরিবারের পয়ের পরিবারের এটা হচ্ছে এক, এক নম্বর সদস্য, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। একইভাবে যদি চয়ের পরিবারের দিকে তাকাই তাহলে এটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এভাবে যদি পয়ের পরিবারের দিকে যাই তাহলে প হলো এক নম্বর, ফ দুই নম্বর, ব তিন নম্বর, ভ চার নম্বর, ম হচ্ছে পাঁচ নম্বর। আচ্ছা, আমরা জানি অঘোষ বর্ণগুলো হলো অঘোষ বর্ণগুলো হলো প্রথম এক নম্বর আর দুই নম্বর, ঘোষ বর্ণগুলো হইল তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। মোট কথা এই এক দুই তিন, সরি তিন বলছি কেন, এই এক আর দুই এরা হলো, এই প্রথম দুইটা হলো অঘোষ, অঘোষ, আর তিন চার পাঁচ অর্থাৎ এই যে এই কয়টা বর্ণ এগুলা হলো, এরা হলো ঘোষ, ঘোষ বর্ণ। ওকে, তাহলে প্রথম দুইটা বর্গের প্রথম দুইটা বর্ণ হলো অঘোষ আর শেষ তিনটা বর্ণ হলো ঘোষ। ওকে, কথা এতটুকুই শেষ। এখন আমরা এটা মোটামুটি সবাই জানি, কিন্তু আমাদেরকে জানতে হবে এদের মধ্যে ঘোষ কোনটা অঘোষ কোনটা, এটা জানতে হবে। ওকে, এটাই আমরা ভুল করি, এটা আমাদের হয় জানা নাই বা মুখস্থ করতে হয়, মুখস্থ আমাদের থাকে না। আসলে আমরা কয়টা বা মুখস্থ করব, অনেক কিছুই পড়তে হয়, যে কারণে ভুলে যাই। ওকে, এবার আসি আমরা একটা একটা করে বর্ণ দেখব, বর্ণ দেখে এখানে মিলাবো। আমরা যদি দেখি এখানে অন্তস্থ জ আছে, অন্তস্থ জয়ের উচ্চারণ কার মতো হয়? বর্গীয় জয়ের মতো হয়। অর্থাৎ অন্তস্থ জ ঘোষ না অঘোষ এটা নির্ধারণ করবে বর্গীয় জ। বর্গীয় জ আছে আমাদের দেখো এক দুই তিন, তিন নম্বরে। সুতরাং তিন নম্বর মানেই হলো কি আমার ঘোষ বর্ণ। সুতরাং অন্তস্থ জ বর্ণটা হলো আমাদের ঘোষ বর্ণ। র বর্ণটার দিকে যদি তাকাই তাহলে র সমান সমান আমরা মনে রাখবো যে বয়ের নিচে যখন আমরা ফোঁটা দেব তখন সেটা র হয়ে যাবে। সুতরাং বয়ের অবস্থানটা কোথায়? বয়ের অবস্থান হলো তিন নম্বরে, সুতরাং এটা হলো ঘোষ বর্ণ। ওকে, ল কে আমরা উপরের বর্ণগুলোর সাথে যদি মেলাই তাহলে আমরা দেখতে পাই ল উপরের কারোর সাথে মেলে না, তাহলে আমরা এই জায়গাতেই নাম্বারিং করব এক দুই তিন, অর্থাৎ লয়ের অবস্থান তৃতীয় নম্বরে, সুতরাং এটা হলো ঘোষ বর্ণ। এবার আমরা তালব্য স, দন্ত স, মূর্ধন্য স তিনটা স পেলাম। এই তিনটা স কে আমরা উপরের কারোর সাথেই মিলতে দেখছি না বা মিল পাওয়া যাচ্ছে না। সুতরাং উচ্চারণের ক্ষেত্রে আমরা জানি তিন স সমান সমান তালব্য স হয়।
তিন স সমান সমান তালব্য স। তাহলে তালব্য স কত নম্বরে আছে? নম্বর কাউন্ট করতে হবে। তালব্য স আছে এক নম্বরে, সুতরাং এই তিন সই হবে এক নম্বর এবং এক নম্বর হবার কারণে এরা হলো ঘোষ। ওকে, এরপরে আসি আমি হ। এই হ এর উচ্চারণ নেই, সুতরাং হ মানে হ কে আমরা এখানে কারোর সাথে মিলাতে পারছি না, এই জন্য হ কে আমরা নাম্বারিং করবো এক দুই তিন চার। হ আছে চার নম্বরে, তাহলে তিন চার পাঁচ মানে কি? তিন চার পাঁচ মানে এই যে তিন চার পাঁচ মানে ঘোষ, তাহলে আমরা হ সমান সমান লিখবো ঘোষ। ওকে, এবার অন্তস্থ। এবার অন্তস্থ সমান সমান কি? অন্তস্থ সমান সমান কার নিচে ফোঁটা দিলে অন্তস্থ পাওয়া যায়? অন্তস্থ জ। আর অন্তস্থ জ সমান সমান কি হয়? বর্গীয় জ। আর বর্গীয় জ সমান সমান এই যে বর্গীয় জ তিন নম্বর, যেহেতু তিন নম্বর সুতরাং এইটা কি ঘোষ না অঘোষের মধ্যে পড়ে? ঘোষের মধ্যে পড়ে, কারণ তিন চার পাঁচ হলো ঘোষ। ওকে, এবার আসি, এখানে আছে ড বিন্দু র, ডয় বিন্দু র, তাহলে ড বিন্দু র কার নিচে ফোঁটা দিলে ড বিন্দু র পাওয়া যায়? ড এর নিচে, সুতরাং ড কত নম্বর? ড হলো তিন নম্বর, সুতরাং এই ডয় বিন্দু র হচ্ছে আমার ঘোষ বর্ণ। এবার ঢয় বিন্দু র এর দিকে যদি তাকাই তাহলে ঢয় বিন্দু র, সরি ঢয় বিন্দু র এর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই ঢ, ঢয় নিচে ফোঁটা দিলে ঢয় বিন্দু র হয়। ঢ কত নম্বর? ঢয় ঢ কত নম্বর? চার নম্বর, সুতরাং এইটা হলো ঘোষ। এরপরে আসি খণ্ডত। খণ্ডতটা কার খণ্ডরূপ? আমরা জানি তয়ের খণ্ডরূপ, তাহলে তয়ের খণ্ডরূপ ত কত নম্বর? এক নম্বর, তাহলে এটা কি? এটা হলো অঘোষ। ওকে, এরপরে আসি অনুস্বার। অনুস্বার কার মতো উচ্চারণ করে? ওর মতো। ও কত নম্বর? ও হলো তিন নম্বর, তাহলে এটা হলো কি আমাদের ঘোষ, কারণ সরি পাঁচ নম্বর, পাঁচ নম্বর তিন চার পাঁচ হচ্ছে ঘোষ, সুতরাং এটাও ঘোষ। বিসর্গ, বিসর্গের উচ্চারণ হয়ের মতো। এই হ কত নম্বর? হ হলো চার নম্বর, সুতরাং হ ঘোষ। তবে মনে রাখতে হবে এই বিসর্গটা হচ্ছে হয়ের উল্টা। হ যেহেতু ঘোষ, এই বিসর্গ হবে অঘোষ, এটা আমরা একটু মনে রাখবো। ওকে, এরপরে যে চন্দ্রবিন্দুটা আছে, চন্দ্রবিন্দুর কোনো উচ্চারণ নাই, সুতরাং চন্দ্রবিন্দু বাদ। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমি বোঝাতে চেয়েছি যে এই প্রথম পঁচিশটি বর্ণ আমরা জানি, এই প্রথম পঁচিশটি বর্ণ আমরা আমাদের মনে থাকে, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।